Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলতে চলেছি মেনলি ক্রিকেট নিয়ে। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা চতুর্থ ম্যাচের টি-20 সিরিজ, সেটি কিন্তু কালকে রাতে হয়ে গেছে, সেই ম্যাচ নিয়ে এবং আইপিএল নিয়ে কিছু আপডেট রয়েছে, সেই আপডেটগুলো আমি তোমাদের কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তো প্রথমে আমরা যদি ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা ম্যাচ নিয়ে কথা বলি, তো বন্ধুরা, সেই ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা ম্যাচ চতুর্থ টি-20 ম্যাচ, সেই চতুর্থ টি-20 ম্যাচ কিন্তু হেলায় সাউথ আফ্রিকা উড়িয়ে টিম ইন্ডিয়া কিন্তু 3-1-এ কিন্তু সিরিজ দখল করে নিয়েছে। ম্যাচের সম্পূর্ণ কথা যদি বলি, সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়া প্রথমবারের জন্য কিন্তু সেই টসে জিতেছে ইন্ডিয়ার ক্যাপ্টেন, কেননা ব্যাক টু ব্যাক তিনটি টস কিন্তু হেরে গিয়েছে সূর্যকুমার যাদব। চতুর্থ টস জিতে কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল সূর্যকুমার যাদব। সেই সূর্যকুমার যাদবের ব্যাটিং নেওয়ার সিদ্ধান্তটাকে কিন্তু যথেষ্ট রেসপেক্ট দিয়েছে ভারতের ওপেনিং দুই ব্যাটসম্যান সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। একের পর এক টাক টুক করে কিন্তু কখনো কভার ড্রাইভ, কখনো ডিপ মিড উইকেটের দিক থেকে ভালো ভালো কিন্তু ক্রিকেটিং শট আমরা দেখতে পাচ্ছিলাম ব্যাটসম্যানদের কাছ থেকে। পক্ষান্তরে কিন্তু অ্যাটাকিং করতে গিয়েই কিন্তু আউট হয়েছে অভিষেক শর্মা। দুর্দান্ত একটা বল স্টেপ আউট করে একটা ওভার বাউন্ডারি মারার প্রচেষ্টা, ব্যাটের কানা লেগে তোমার উইকেট রক্ষক ক্লাসেনের হাতে কিন্তু ক্যাচ আউট হয়ে কিন্তু ফিরে যায় সেই অভিষেক শর্মা। তারপর থেকে কিন্তু শুরু টিম ইন্ডিয়ার ডামাডোল, অর্থাৎ তিলক বর্মা এবং সঞ্জু স্যামসন। আমরা কি বলবো, মানে এরকম একটা ক্রিকেটিং টুর্নামেন্ট মানে ম্যাচ দেখতে পেয়ে খুবই ভালো। তোমরা যারা দেখোনি অবশ্যই খুব মিস করছো এত বড় একটা ম্যাচ, কেননা 10 10টা 6, কখনো সামনে, কখনো অফ সাইডে, কখনো লেগ সাইডে দারুণ ক্রিকেটিং শট কিন্তু আমরা তিলক বর্মার কাছ থেকে দেখতে পেলাম, যার জন্যেই মনে হয় তিলক বর্মা কিন্তু সেই রিটেন্ড হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে। সঞ্জু স্যামসনও কিন্তু 9খানা 6 মেরেছে। সঞ্জুর কথা কি বলবো, দাঁড়িয়ে থেকে স্পিন বল যদি হয়, দাঁড়িয়ে থেকে একদম পুল শট সোজাসুজি একদম ওভার বাউন্ডারি। তো যাই হোক, এরকম একটা কিন্তু ব্যাটিং স্ট্রং লেন্থ। পক্ষান্তরে কিন্তু সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এরা কেউ মাঠে নামতে হয়নি, তারা কিন্তু 283 রান করে টি-20 ম্যাচে 283 রান। তো যাই হোক, রানটা অনেকটা। এরপরে যদি ব্যাট করতে নামে সাউথ আফ্রিকা, তো তারা যেহেতু রান অনেকটা অনেকটা অ্যাটাকিং প্রচেষ্টা করলেও কিন্তু পক্ষান্তরে তেমন তাদের লাভ হয়নি। তাদের সর্বমোট রান ডেভিড মিলারই করে 36 রান। কিন্তু বরুণ চক্রবর্তী এই সিরিজে কিন্তু বারংবার পর পর ডেভিড মিলারের শিকার হতে হয়েছে তোমার তো বরুণ চক্রবর্তীর কাছে। বরুণ চক্রবর্তী কিন্তু বারংবার ডেভিড মিলারের উইকেট তুলে নিয়েছে, সেটি কিন্তু একদম আমরা দেখতেই পেয়েছিলাম। এক ওভারে দুটো উইকেট দুই ম্যাচে এরকম হয়েছে, যেটা হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলারের উইকেট বরুণ চক্রবর্তী নিয়ে নিয়েছে। তো ইন্ডিয়ার হয়ে যদি এই টুর্নামেন্ট, এই সিরিজের কথা বলা যায়, এই সিরিজে কিন্তু প্রাপ্য বলতে কিন্তু তিলক বর্মা দুটো সেঞ্চুরি এবং কনসিস্টেন্টলি, যেমন আমরা যদি বলি সঞ্জু স্যামসন দুটি ম্যাচে শূন্য করেছে এবং দুটি সেঞ্চুরি, কিন্তু তিলক বন্ধু কনসিস্টেন্টলি কিন্তু রান মানে মোটামুটি শুরুটা প্রত্যেক ম্যাচেই কিন্তু শুরুটা ভালো করেই কিন্তু সে খেলেছে। তো যাই হোক, আমরা কিন্তু তিলক বর্মার মতো একজন উঠতি তারকা ব্যাটসম্যানকে পেলাম। অপরদিকে যদি আমরা বলি বরুণ চক্রবর্তীর কথা বন্ধুরা, বরুণ চক্রবর্তীও কিন্তু ইন্ডিয়ার হয়ে বড় প্রাপ্য, কেননা বাংলাদেশ সিরিজে কামব্যাক করলেও কিন্তু বিদেশের মাটিতে গিয়ে এরকম পারফরমেন্স, 11খানা উইকেট নিয়ে কিন্তু সে বরুণ চক্রবর্তীও কিন্তু নজর কেড়ে নিয়েছে যে হ্যাঁ, তাকে দলে ফেরানোটা নির্বাচকদের ভুল হয়নি। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল ক্রিকেট। সেক্ষেত্রে কিন্তু যে তোমার সাউথ আফ্রিকার টি-20 সিরিজ 4-1, 4-0 যে সিরিজ, সেটি কিন্তু 3-1-এ টিম ইন্ডিয়া জিতে নিয়েছে। তো এটি ছিল ইন্ডিয়া নিয়ে খবর। এবার আইপিএল নিয়ে কিছু আপডেট বেরিয়ে এসেছে, সেই আপডেটগুলো আমি যদি তোমাদের জানিয়ে দিই। আইপিএল নিয়ে যে আপডেটগুলো বেরিয়ে এসেছে সেই আপডেটগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত প্লেয়াররা রেজিস্ট্রেশন করেছে, জানো 13টা প্লেয়ার, তো শর্টেস্ট লিস্টে কিন্তু সেই 13টা প্লেয়ার নেই, শর্টেস্ট লিস্টে আছে 12খানা প্লেয়ার। সেই নামগুলো আমি ঘোষণা করছি, যে নামগুলো রয়েছে বাংলাদেশ থেকে মুস্তাফিজুর রহমান, রিয়াদ হোসেন, লিটন দাস, তৌহিদ হৃদয়, তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, এছাড়া মাহিদি হাসান, এছাড়া হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই প্লেয়ারগুলো কিন্তু শর্টেজ লিস্টে কিন্তু জায়গা পেয়েছে। তো অকশনে তারা কোন টিম পাবে সেটা অনেক বড় প্রশ্ন, যদিও পায় তারা কিন্তু মেনলি ব্যাকআপ প্লেয়ার হিসাবেই কিন্তু অকশনে কোনো টিমের জায়গা পেতে পারে। অপর দিক দিয়ে যদি আমরা বলি যে আইপিএল <clears throat> শুরু এবং শেষ, যে অর্থাৎ এর পরের সেশনে যে আইপিএল শুরু হবে সেই মানে প্রারম্ভিক ম্যাচ অর্থাৎ প্রথম ম্যাচ, সেই প্রথম ম্যাচ কিন্তু পেতে চলছে ইডেন গার্ডেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, সেই ইডেন গার্ডেন 2026 টি-20 ওয়ার্ল্ড কাপের জন্যে মানে স্টেডিয়ামে একটু সংরক্ষণের কাজ ছিল, যে একটু খুঁটিনাটি একটু কাজ, যার বিষয়ে কিন্তু আইপিএল ইডেনে হবে না এই 2025 মরশুমে, সেটা একটা ভাবনা চিন্তা ছিল। কিন্তু পক্ষান্তরে যে না, এই 2025-এ আইপিএল কিন্তু সেই কেকেআর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেনে হতে চলছে এবং সেখানে কিন্তু শুরু এবং শেষ মোটামুটি আইসিসি অর্থাৎ বিসিসিআই, দুঃখিত, বিসিসিআই কিন্তু একটা ভাবনা চিন্তা করে নিয়েছে যে ইডেন গার্ডেনে আইপিএলের শুরু ম্যাচ এবং ফাইনাল ম্যাচ কিন্তু ইডেন গার্ডেন পেতে চলতেছে। যেহেতু গতবারের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স, সেহেতু কিন্তু তাদের কথা ভেবেই কিন্তু সেই মাঠেই কিন্তু শুরু এবং অর্থাৎ উদ্বোধনী ম্যাচ এবং ফাইনাল ম্যাচ সেই মাঠেই হতে চলেছে। তো বন্ধুরা, এই আপডেটগুলোই দেওয়ার ছিল। এছাড়া কিন্তু আইপিএল নিয়ে যে সমস্ত আপডেট বেরিয়ে এসেছে, যদি তোমরা দেখো, গতকাল কিন্তু তোমার আইপিএলের টাইম সেটাও কিন্তু আমি বলে দিয়েছিলাম। তোমরা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করো সেখানে কিন্তু সবচেয়ে সবার আগে আপডেটগুলো দেওয়া থাকে। এজন্য বলছি বন্ধুরা, আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে অ্যাটেন্ড হয়ে যেও, মানে ফলো করে নিও, তাহলে তোমরা সেই নিউজগুলো সবার আগে পাবে। কেননা এডিট করতে লাগে ভিডিও, যার ফলে কিন্তু ইউটিউবে ছাড়ার আগে কিন্তু সেখানে তোমরা সেই খবরগুলো আগে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেটে কালকে কিন্তু একটা ভালো ম্যাচ হয়েছে, তোমরা যারা দেখোনি অবশ্যই সেটা দেখে নিও। এবং 12খানা উইকেট নিয়ে কিন্তু বরুণ চক্রবর্তী, দুঃখিত 11 বলছিলাম, 12খানা উইকেট নিয়ে কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু সেই ভারতীয় ক্রিকেটে কামব্যাক করেছে, এটা বলাই যায়। এবার যদি আইপিএল নিয়ে কথা বলি বন্ধুরা, 14 বছর বয়সী বৈভব সূর্যবংশের নাম কিন্তু আইপিএলের রিটার্ন যে শর্ট লিস্ট সেখানে রেখেছে বিহারের প্লেয়ার। মাথায় রাখতে হবে বিহারের প্লেয়ার 14 বছর বয়সী সেই বৈভব সূর্যবংশী, তার নামও কিন্তু আইপিএলে কিন্তু রিটেন শর্ট লিস্টে কিন্তু রাখা হয়েছে। জানি না কোন টিম রেখেছে, হয়তো প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট দেখেছে বলে রেখেছে। এছাড়া বাংলার হয়েও খেলবে অনেক প্লেয়ার, তার মধ্যে মোহাম্মদ শামি, মুকেশ কুমার এগুলো রয়েছে, ঈশান পোড়েল, শাহবাজ আহমেদ, এরা কিন্তু ঋত্বিক চ্যাটার্জি, এরা কিন্তু সবাই কিন্তু রয়েছে। আরেকটা লেটেস্ট হাইলাইট ঘটনা বন্ধুরা, তোমরা যদি দেখো আইপিএলের মেগা অকশন থেকে কিন্তু নাম নেই Jason Roy, Cameron Green, Mark Wood, Jofra আর্চারের মতো প্লেয়ারের। ঠিকই শুনেছ, জোফরা আর্চার। বিভিন্ন টিম কিন্তু তাদের কিন্তু আমরা বলে যাচ্ছিলাম, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বলছিল জোফরা আর্চার, তোমার মার্ক উড, এ সমস্ত বোলারের কথা। ইনফ্যাক্ট আমরা কিন্তু দেখেইছিলাম আমাদের সিনিয়র যে কি আরের যে দুঃখিত সিনিয়র যে তোমার কি বলবো ওটাকে, আকাশ চোপড়াজি আর কি, ওনার আমরা কিন্তু ইউটিউব ভিডিওতেও কিন্তু দেখতে পেয়েছিলাম মার্ক উড, জোফরা আর্চারের কথা। কিন্তু পক্ষান্তরে আমরা কালকে শর্টের লিস্ট ঘোষণা হওয়ার পর কিন্তু দেখে নিয়েছিলাম যে শর্ট লিস্টে কিন্তু নাম নেই Jason Roy, Cameron Green, Mark Wood, Jofra আর্চারের মতো প্লেয়ারের। এছাড়া কিন্তু আইপিএলে 2025-এ মোটা অকশন 81 জন প্লেয়ার নিজের বেস্ট প্রাইস 2 কোটি রেখেছে। আমরা এর আগে বলেছিলাম কিছু কিছু প্লেয়ারের কথা, কিন্তু 81 জন প্লেয়ার যারা কিন্তু 2 কোটি কিন্তু সেই বেস্ট প্রাইস রেখেছে। এছাড়া মার্কি সেট কিন্তু দুটো হবে, আমরা প্রত্যেকবারে একটা মার্কি সেট দেখতে পারি, এবার অকশনে কিন্তু দুটো মার্কি সেট থাকবে। এবং অকশনে আমি তোমাদের টাইমটা, যেহেতু সেই সময় ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচ চলবে, প্রথম টেস্ট ম্যাচ, সেক্ষেত্রে কিন্তু আইপিএলের টাইমটা তোমরা, অকশনের টাইমটা তোমরা মাথায় রাখবে যে 24 এবং 25শে নভেম্বর দুপুর 3টায় কিন্তু অকশনটা শুরু হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বিকালের দিকে একটু ম্যাচ শুরু হবে, ম্যাচ দুঃখিত অকশন শুরু হবে, সেটি তো বড় ম্যাচ, আইপিএলের সবচেয়ে বড় ম্যাচ সেই 24 তারিখ এবং 25 তারিখ। সেই ম্যাচেই যেই টিম জিততে পারবে, ভালো টিম বানাতে পারবে। তো যাই হোক, এই আপডেটগুলো দেওয়ার ছিল। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমাদের এই ফ্যামিলির সঙ্গে জুড়ে থাকবে আরও কনসিস্টেন্টলি সেই আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটা পর্যন্ত, বাই বাই।